আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো হচ্ছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে HSC Batch 26। তোমরা জানো অলরেডি তোমাদের কোর্স চলে এসেছে। যারা এখনও কোর্সে ভর্তি হওনি তারা হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে সর্বোচ্চ ডিসকাউন্টে তোমরা হচ্ছে কোর্সে ভর্তি হতে পারবা। তো তোমরা আমাকে অনেকে ইনবক্স করছো যে ভাইয়া আমরা কীভাবে কোর্স কিনবো বা কোর্স কিনতে জানি না। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য। তো আমি তোমাদের যে কোর্সের ডিসকাউন্ট লিঙ্কটা দিব, তো ওই লিঙ্কটা প্রথমে তোমরা কপি করে নেবা। কপি করার পর তোমার হচ্ছে তোমার ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবা। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর সেখানে তোমার লিঙ্কটা পেস্ট করবা। তো লিঙ্কটা পেস্ট করার পর এখানে গো বাটনে ক্লিক করবা। জাস্ট একটু অপেক্ষা করতে হবে। হচ্ছে অপেক্ষা করার পর হচ্ছে তোমার একটু অপেক্ষা করবা, পুরোপুরি যখন আসবে নিচে আসবে তো হচ্ছে কোর্সটি কিনুন। হ্যাঁ, এবার এই কোর্সটি কিনুন বাটনে ক্লিক করবা। তারপর এটাকে একটু উঠাই দিবা। উঠাই দেওয়ার পর নিচে আসবে এগিয়ে যান। এই এগিয়ে যান বাটনে ক্লিক করবা। এগিয়ে যান বাটনে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে তোমাদেরকে। তো তোমার অর্ডারটা অলরেডি কনফার্মেশন হয়ে গেছে। এখন জাস্ট তোমাকে লগ ইন করতে হবে এবং পেমেন্ট করতে হবে। তোমার ফোনে যদি অলরেডি লগ ইন থেকে থাকে তাহলে তোমার কাছে পেমেন্টের অপশান চলে আসবে। যদি লগ ইন থেকে না থাকে তাহলে তুমি তোমার নাম্বারটা দিবা। জাস্ট এখানে শুরু করুন বাটনে ক্লিক করবা। তারপর তোমার ফোন নাম্বার যাবে, ফোন নাম্বার দিবা। তারপরে তোমার হচ্ছে ফোন নাম্বার 4 ডিজিটের একটা কোড আসবে, কোডটা বসায় দিবা। তারপর হচ্ছে তোমার কাছে পেমেন্টের অপশান চলে আসবে। তো হচ্ছে সেখানে তুমি তোমার বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করে কোর্সটা এনরোল করতে পারবা। তো আশা করি তোমাদের ভিডিওটা অনেক কাজে দেবে। তোমাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।